আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই কয়েকদিন ধরে অনেক অনেক রিকোয়েস্ট, আপু টুকরার কালেকশন দেখাবেন। আজকে আপনাদেরকে যে টুকরা কালেকশনটা দিব এটা হচ্ছে এই মাসের মানে একদম কি বলবো বেস্ট একটা অফার হবে। আমাদের তো প্রচুর টিস্যু কালেকশন আপনারা দেখেছেন, আমরা অনেক টিস্যু, এই যে দেখেন বস্তা নিয়ে আসছি আজকে, আর হাতে না, আজকে বস্তা, আজকে বস্তা ভরা টুকরা কালেকশন। কত টুকরা কালেকশন লাগবে কার, মানে কার কত টুকরা দেখেন, কত কত টুকরা, কোনটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, এমন দাম দিব মাথা নষ্ট করা। এখানে প্রচুর কালেকশন আছে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দেব, দ্রুত অর্ডার করতে হবে। শুধু একটা বস্তা না, আরো একটা বস্তা ঢেলে দিলাম। মানে আমাদের গত এক মাসের যত টুকরাই বস্তায় আমরা রাখছি, আজকে মোটামুটি সবগুলো পরিষ্কার করে দিব, মানে সব ফাঁকা করব। ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকে যেটাই নেবেন, এগুলো তো আমি বলি 6 গজ কোনোটাতেই হবে না, 4 গজ, 2.5 গজ, 3 গজ, 5 গজ। আপনারা অর্ডার করবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। দ্রুত অর্ডার করতে হবে। যেমন এই যে ধরেন এটাতে হয়তো বা আছে 1 গজ বা 1.5 গজ। ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, আমি বসে দেখাবো। লাইট, এই যে টুকরাগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি বলবো একদম সেরা মানের একটা টুকরা পেয়ে যাবেন। এগুলো সবগুলো অল্প অল্প করে আছে, দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন খুবই দ্রুত দেখায় দিব, যেহেতু প্রচুর কালেকশন, যেহেতু প্রচুর কালেকশন। দামটা প্রথমেই বলে দেই, মাত্র 60 টাকা আজকে। মানে ফয়েল টিস্যুর টুকরাই বেশি, যেগুলো 100 টাকা গজ, এগুলো 1-1.5 গজ করে আছে। মানে আমি বলি টুকরা অনেকেই কিন্তু বোঝেন না, ভাবেন যে এগুলো বেশি আছে। এগুলো 2.5 গজ আছে, 2 গজ আছে, কোনোটাতে হয়তো বা 3 গজ 4 গজ আছে, এইরকম মাপে আছে। দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এই যে এটা হয়তো বা একটা শাড়ির মাপে আছে, এটা দিয়ে একটা শাড়ি করতে পারবেন। এগুলো হচ্ছে 60 টাকা পার গজ, মাত্র মাত্র 60। যান 60 না, যেটাই নেবেন 50, অনলি 50। যেটাই, এগুলো দেওয়া যায় না আসলে, আমরা টুকরাগুলো রাখতেই চাচ্ছি না, টুকরা আমরা রাখতেই চাচ্ছি না। এই যে এই ডিজাইনটা দেখেন, অল্প আছে, 3 গজ 2 গজ করে হবে মাত্র। দ্রুত অর্ডার করেন। একটু ফোনটা দূরে থেকে ধরবেন যাতে ডিজাইনগুলো দেখতে পারে। দেখেন খুবই সুন্দর, মাত্র দাম থাকছে 50 টাকা পার গজ। একদম মাসের সেরা অফার আজকে। আজকে 100 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 50 টাকা গজে। যার যতটুক লাগবে, যে কয়েকটা লাগবে আপনার দ্রুত অর্ডার করবেন। এই যে এটাতে হয়তো বা একটা গাউনের মাপ আছে, এগুলো কিন্তু 2 গজ, 2.5 গজ, 1.5 গজ।
সব থেকে বেশি উপকার হবে কার জানেন? যারা টেলারে কাজ করে, যারা হচ্ছে নিজেরা ড্রেস মেক করে। এগুলো আবারও বলি, 1.5 গজ আছে, কোনোটা 1 গজও আছে, মানে একদম ছোট টুকরা। যারা রেগুলার নেন তারা আসলে মন খারাপ করবেন না, কারণ এগুলো আমাদের 1.5 গজ 2 গজ ব্যবসায়ী আপুরা হয়তোবা নিবে, এই কারণে এগুলো প্রাইসটা আমরা এত কমে দিচ্ছি, এত কমে দিচ্ছি। জাস্ট এগুলো রেখে কি করব, আমাদের নতুন মাল আসবে জন্য, টাকা বের করার জন্য এইরকম একটা দাম আমরা দিয়ে দিচ্ছি, যাতে এগুলো এক দুইজন নিলে এখানে হয়তো এভারেজে 150 গজের মতো কাপড় আছে, 150-200 গজের মতো কাপড় আছে। দেখেন এগুলো কত টুকরায়, যে এটা 2 গজ বা কিংবা 2.5 গজ কাপড় হবে। তার সাথে একটা নেট আপনারা পেয়ে যাচ্ছেন, এই নেটটাও পেয়ে যাচ্ছেন আজকে 50 টাকা গজে, 2 গজের মতো কাপড় আছে। এই যে এইটা 1 গজ আছে দেখেন। এগুলো আসলে যারা ড্রেস তৈরি করে তাদের জন্য সবথেকে বেশি আসলে কাজে লাগে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন মাত্র 50 টাকা পার গজ। এই টুকরা যারা নেবেন শুধু তারা নক করবেন, কারণ আপনাকে একটা কাপড় পাঠানো হবে, আপনি রিটার্ন করবেন, এটা আমাদের লস, এটা আমাদের লস। কারণ টুকরার ভিডিও আমরা রেগুলার দেই না, অনেকেই বোঝে না, না বুঝে অর্ডার করে, অর্ডার করে কাপড় গেলে বলে আমি বাসায় নাই, হ্যান ত্যান বিভিন্ন সমস্যা। তো সেই কাজটা করবেন না। এই যে এটা দেখেন, এটা মানে এটা 8-10 গিরা আছে, মাত্র 50। এগুলো খুবই কম পরিমাণে কাপড় আছে, খুবই কম, একদম 1-1.5 গজ করে আছে, সর্বনিম্ন 1 গজ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন মাত্র 50। মিনিমাম আপনাদেরকে এখান থেকে 3-4টা করে টুকরা নিতে হবে, একটা দুইটা দেওয়া যাবে না, একটা দুইটা দেওয়া যাবে না, কারণ আপনাদেরকে অযথা কাপড় পাঠিয়ে যারা কম নেয় 200 300 500 টাকার কাপড় নেয় তারা বেশি ঝামেলা করে, কাপড়গুলো রিটার্ন হয়ে যায় তাদের বেশি। এই যে দেখেন মাত্র দাম থাকছে 50 টাকা পার গজ। এগুলো খুবই কম পরিমাণে আছে, আমি আবারও বলছি, এই কারণে কিন্তু দামটা হচ্ছে এত কম। এটা তো হয়তো বা 2 গজ মতো আছে। যার লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আজকে বলতেছি তো মাথা ঘোরানো অফার দিয়ে দিলাম আপনাদের জন্য, একদম মাথা ঘোরানো একটা অফার দিয়ে দিলাম। এই অফার মিস করলে আফসোস করবেন, কারণ এইরকম অফার সব সময় দেওয়া হয় না। এগুলো আমাদের ধরেন এক মাসের বেশি হচ্ছে আমাদের, মানে 1.5 মাসের মতো যে টুকরাগুলো আমাদের জড়ো হয়েছে সেগুলো আমরা আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিলাম 50 টাকা গজে, মানে এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যার যতটুকু লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে, যেহেতু এগুলো টুকরা কালেকশন। এই যে একটা জেমিচু আছে, এটা 150 টাকা গজের কাপড়। এই পুরাটা এখানে হয়তো বা 8 গিরার মতো কাপড় হবে। যেই নেবেন 50 টাকা, যেই নেবেন 50 টাকা। দেখেন এই যে এগুলো টুকরা আমাদের বের হয়েছে নতুন, যার লাগবে দ্রুত অর্ডার করেন সারা বাংলাদেশ থেকে। কালো নেটটা আছে 2.5 গজের মতো, এটাও আজকে 50-এ দিয়ে দিলাম। দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো টুকরার ভিডিও দেখার জন্য, গজের ভিডিও দেখার জন্য আমাদের এর পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, এরকম আরও ভিডিও দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।